রাঙামাটিতে গাঁজার বস্তাসহ আটক-২। রাঙামাটিতে গাঁজার বস্তাসহ দুই ব্যবসায়ীকে আটক করেছে ডিবি পুলিশ। সোমবার বেলা 2:30টার দিকে গোয়েন্দা শাখার ওসি দোস্ত মোহাম্মদের নেতৃত্বে শহরের হ্যাপির মোড় এলাকার টেলিটক কাস্টমার কেয়ারের বিপরীত পাশের সড়ক থেকে উদ্দীপ চাকমা ও রাজন চাকমাকে গাঁজাসহ নম্বরবিহীন একটি অটোরিকশা জব্দ করা হয়। আটককৃতরা নানিয়ারচর উপজেলার ৫ নং ওয়ার্ড বিহারী পাড়ার গ্রামের বাসিন্দা। ডিবির ওসি জানান, ব্যবসায়িক উদ্দেশ্যে রাঙামাটি শহর থেকে গাঁজা কিনে শহরের বাইরে বিক্রির জন্য নিয়ে যাচ্ছিল। গোপন সংবাদের ভিত্তিতে আমরা সুকৌশলে এই অভিযান পরিচালনা করে তাদের মাদকসহ আটক করতে সক্ষম হই। আটককৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য ও চোরাচালানের মামলা দায়ের করা হবে। Desk report, CHTV.